আমরা ওই বাড়ি থেকে চলে এসেছি এই বাড়িতে, মানে আমার বাবার বাড়িতে, বদ্দির বাড়ি থেকে। তো দেখো আসার পরে এইখানে আর আসাই হয়নি, আজকে প্রথম আসলাম, তাও আবার আম নেওয়ার জন্য। তো দেখেছোই তোমরা ওই বাড়িতে আম পাড়া হয়েছে, দিদির বাড়িতে আম পাড়িয়ে আম শুকাতে দেওয়ানো হয়েছে আচার বানার জন্য। তো আরও কিছু আম লাগবে, তো সেই আমগুলো এই বাড়ি থেকে নিয়ে যাব। আর যেহেতু মানে এখানে আমার পাশের বাড়ি থেকে নেবো, একটা কাকার বৌদির বাড়ি থেকে, কারণ আমাদের কাছে এবার আম বেশি হয়নি, সবার বাড়িতে কিছু না কিছু আম হয়েছে, কিন্তু জানি না কেন যে এইবার আমাদের বাড়িতে আম ধরেনি। ধরেনি বললে ভুল, কারণ ধরেছে কিছু কিছু আম।
বেলা মানে সকালে খাওয়া দাওয়া করে আসছি, তো এখানে দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম বাড়িতে। মা ওই বাড়ি থেকে ভাত নিয়ে আসলাম, তো আসে এই কারণে। তো এই দেখো ব্যাগ আমার হাতে। তো এই দেখো এবার হচ্ছে আমাদের গাছে, মানে আমার বাবার বাড়ির গাছে একটা আম নেই বৃষ্টির জন্য, তো আম বেশি নাই, দুই একটা করে আম আছে, নাই যে তা না, আছে খুবই কম। তো আমরা যাবো এখন এই কাকিদের কাছে আম পাড়াতে, আর একটা বৌদির কাছ থেকে আম পাড়াতে। তো আচার বানানোর জন্য নিয়ে যাবো ওই বাড়িতে। তো চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। তো এই দেখো আম গাছে একদমই আম নেই, তারপর ওই পাশে বাড়ির ওই পাশটাতে আম গাছ আছে। তো চলো, মা চলে গেছে।
এখানে দেখো ছোট্ট মোটো একটা হিমসাগর আম গাছ, তো ছোট্ট গাছটা, তো এটা তো বেশি আম ধরেনি, বললাম না বৃষ্টির অভাবে এদিকেও সেরকম আম ধরেনি।
ওক দেখা যায় না, ওর নাম কি রে?
আর কোনদিন করে যাবো কোন বাড়ি ববি
বিউটি।
তোমরা অনলাইন ছিলেন?
হ্যাঁ,
কদিন আইছি বাড়ি থেকে? বাড়িতে কদিন আইছি?
শুক্রবারে মুখে করবা।
দেখো কি সুন্দর লাগতেছে চারপাশের পরিবেশটা, একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। যাই যতই হোক গ্রামের পরিবেশ আর শহরের পরিবেশ অনেকটা পার্থক্য, মানে গ্রামের পরিবেশের সৌন্দর্য আলাদা, শহরের পরিবেশের সৌন্দর্য আলাদা আলাদা। তো এই দেখো আম গাছটা কত বড় আর খুব সুন্দর হাওয়াও ছাড়ছে বন্ধুরা, বেশ ভালো লাগতেছে। আর এই আম গাছটাতে না মানে কি বলবো অসংখ্য আম ধরেছে, ছোটো ছোটো আমটা, মানে আমের সাইজটা ছোটো ছোটো, আর আমটা খেতে দারুণ মিষ্টি পাকলে পরে। তো এখানে দেখো গাছটা কত বড় হচ্ছে, অনেক বড়। তো এখানে কাকা হচ্ছে আম পাড়ে দিচ্ছে, আর একটা ভাই গাছে উঠেছে, তো ও হচ্ছে ঝাঁকি দিয়ে দিয়ে পাকা আমগুলো পাড়াচ্ছে। তো এই আমটা আগেই পাকে, তো সেরকমভাবে আম পাকেনি, মানে পাকতেছে। তো এখানে দেখো, আর এখানকার আমাদের গ্রামের বাচ্চারা কিন্তু গাছে ওঠা মানে একদমই ওস্তাদ, কি বলবো। আমরাও একসময় ছোটোবেলায় গাছে উঠেছি, মেয়ে বলে তাই কি গাছে উঠতে পারবো না বলো, এখনও গাছে উঠতে পারি, কিন্তু এখন ভয় লাগে। তো ওই বোনটাও দেখো আম নিয়ে গেল। আর এখানে দেখো কি করবো, রণদীপ একদম খুবই আনন্দ আম দেখে। আর এখানে দেখো কাকা হচ্ছে আম পেটে দিল। আর কি বলতো গাছটা অনেক বড় তো, মানে উঁচুতে আম, আর নিচে যা আছে তো সেগুলো অনেকেই মানে পাড়াইছে গাছ থেকে, আর অনেকে মাখা টাখা খায় আম। আর আমাদের এখানে কি বলতো বন্ধুরা, গ্রামে এটা জিনিস একদমই ভালো, কি বলতো, এ ওর গাছ থেকে পাড়ায়, এ ওর গাছ থেকে পাড়ায়, কোনো মানে কি বলবো মাখা খেলে সবাই একসঙ্গে। আর ওই দেখো ভাইটা, ছোট্ট ভাইটা গাছের উপরে উঠে গেছে। আর এখানে রণদীপ দেখো ভিডিও শ্যুট করতেছে, আমি ওকে বলতেছি হয়ে গেছে বাস, আর দেখাতে হবে না, আমার বন্ধুরা যা বোঝার বুঝে গেছে, দেখার দেখে নিয়েছে। তো এখানে দেখো আম পাড়া হয়ে গেছে। আর এই দেখো ভাইটা গাছ থেকে নেমে গেছে, আর ওরা পাকা আম মানে কি বলবো কে কয়টা খাবে তো সেটাই বলতেছে। তো চলো আমার এখান থেকে কাকাদের বাড়ি থেকে আম নেওয়া হয়ে গেছে, তো এবার বৌদিদের গাছে যাবো। আর মা হচ্ছে ওখানে আম পাড়াচ্ছে কোটা দিয়ে।
তো চলো, আর এই দেখো কত গাছ দেখছো আমাদের এখানে, সবার বাড়ির চারপাশে কত গাছ। ওই যে মা ওই পুকুরের ধারে ওই গাছটাতে আম পাড়াচ্ছে। আর এই আমটা না মানে কী বলবো বন্ধু, বড় বড় আমটা তোমরা দেখলেই বুঝবে, দেখাবো তোমাদের। আর এই পুকুরে দেখো একদম খরায় কী বলবো, বৃষ্টি নেই একদমই, একদম পুকুরের মধ্যে এক ফোঁটা বৃষ্টি নেই। মানে হাঁসগুলো যে খেলা করবে পুকুরে, মানে পুকুরের মধ্যে ওরা স্নান করবে সেই জলটুকু নেই পুকুরের মধ্যে। আর এই পুকুরে বর্ষার দিনে কত হচ্ছে পুকুরে স্নান করছি আমরা। আর আমাদের এখানে এটা তো কাছে একটা ছোট্ট পুকুর, তো পাশেও আরও বড় বড় পুকুর আছে। তো দেখো আমগুলো দেখো তোমরা, আমের সাইজগুলো দেখে হয়তো ক্যামেরায় এমনি কী বলতো অন ক্যামেরায় একটু ছোটো ছোটোই মনে হচ্ছে, কিন্তু অফ ক্যামেরায় আরও বড় বড়। তো এখানে রণদীপকে বললাম ব্যাগটা এখানে নিয়ে আয়। আর দেখো মা হচ্ছে আম পাড়ি, মানে কোটা দিয়ে আম পাড়িয়ে দিচ্ছে, আর আমি উঠাচ্ছি ব্যাগের মধ্যে। আর বেশ গরম লাগতেছে, রোদ না থাকলেও না একটা হাওয়া থাকলেও কেমন একটা ঘিমসা পড়া গরম ছাড়ছে। আর এই দেখো গাছটা দেখে বোঝা যাচ্ছে না, অন্ধকার অন্ধকার মনে হচ্ছে, কত আম গাছটার মধ্যে জানো কি বলবো।
আরেকটা মা, আরেকটা ছিল বন্ধু।
আর এখানে দেখো রণদীপকে কী বললাম, পুকুরের ওই পাশে তো বেড়াতেও আছে, ওই পাশে আম চলে গেছে, তো ওকে আমি ওই পাশে নামিয়ে দিলাম যে ওই আমগুলা দিতে বললাম।
আছে ওখানে আছে, দেখ আরো দেখ, ওই যে ওই যে ওইদিকে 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 ওই যে ওইদিকে, নিচে নিচে সামনে দেখ, পায়ের তলে পায়ের তলে।
তো চলো বন্ধুরা, আম পাড়া হয়ে গেছে, আমাদের প্রয়োজন মতো আম নিয়ে নিয়েছি। আর আমটা টক, তো এই আমটা টক, যে প্রথমে যে আমটা পাড়ালাম ওই আমটা ছোট্ট হলো, আমটা মিষ্টি আছে। আর এই দেখো এই আমটা না অনেক চিনি লাগবে কি বলবো, তো অনেক পাড়া মানে যেটা প্রয়োজনের থেকে অনেক আম পাড়া হয়েছে। আর এই দেখো আমাদের গাছগুলোতে বেশি আম নেই, মানে আছে একদমই কম। আর তো চলো এবার কি করবো, এবার বাড়ির দিকে রওনা দিব। আর বললাম না তো সকালের খাওয়া দাওয়ার পরে আসার কথা ছিল, একটু পরে হয়তো কয়টা বাজবে তখন, মানে দুপুরের একটু আগে এরকমই দুপুর টাইমেই চলে এসেছি। আর যেহেতু আজকে আকাশটা একটু ভালো ছিল ওই জন্য তাড়াতাড়ি করে চলে এসেছি। তো এই দেখো আম, তো এই যে এই আমগুলো পাড়াচ্ছে। তো চলো বন্ধু এবার একটু বসে বসে আম মাখা খাওয়া যাক।
গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। তো এই দেখো, তো বাড়ি তো আসছি কয়েকদিন হয়ে গেল, তো বড়দির বাড়িতেই ছিলাম, তো দুপুরবেলা আসছি এই বাড়িতে, মানে আমার বাবার বাড়িতে। তো একটু পরে আবার দিদির বাড়িতে চলে যাব, কারণ যেহেতু কাছে। তো আমরা আম পাড়াতে আসছি, আর দেখো বাবার বাড়ি আসছি, আম খাবো না তাই কখনো হয়। তো এখানে দেখো এই যে এটা হচ্ছে হিমসাগর আম, তো একটা বোন করলো, আমি খাইলাম, বৌদি খাইলো, বোন খাইলো। আর এই দেখো কষিটা আমি খাচ্ছি ঝোল দিয়ে, মানে এখানে হচ্ছে লবণ আর লঙ্কার গুঁড়ো দিয়ে মাখা হচ্ছে, আর কিচ্ছু দেওয়া হয়নি। দেখো একদম ঝাল।
মজা না আমার ছুড়ে না পাকা আম। তোমরা দেখো আমরা গাছ থেকে আম পাড়েছি, এই যে একটা পাকা আম খাবো কেন ছিঁড়ে পাকা আম তো একদম হলুদ।
দাঁড়াও।
তো দেখো একটু আগে চলে আসলাম দিদির বাড়িতে, তো এসে এখানে টিভি দেখতেছি বসে বসে আমরা।
তো বন্ধুরা এখন বাজে 8টা, তো আমরা বাড়ি চলে এসেছি। তো একটু বাজারে ঢুকছিলাম, এই জন্য দেরি হলো। আর মা হচ্ছে এসে ভাত বসিয়ে দিয়েছে। তো এই যে চলে আসছি আমরা বাড়িতে।
তো আজকে তো নিরামিষ, ডাল আছে আর সিদ্ধ দিবে শুধু। তো প্রেশারে মা ভাত বসিয়ে দিয়েছে, আর এই দেখো বসে আছি। আর আজকে অতটা গরম নেই, তো আইসে এখানে টিভি দেখতেছি বসে বসে। তো বন্ধুরা আজকের মতো টাটা, সবাইকে ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে।